বিশ্বের এমন এক আগুন আছে যা তিরিশ বছর নয়, পঞ্চাশ বছর ধরে চলছে, আর কেউ জানে না কবে নিভবে। তুর্কমেনিস্তানের মরুভূমিতে আছে door_to_hell, একটা বিশাল আগুনে ভরা গর্ত। কোথায় আছে এটা নাকি পৃথিবীর মাটির নিচে থাকা দানবদের দরজা, আর আগুনটা হলো সেই দরজার রক্ষী। উনিশশো একাত্তর সালে বিজ্ঞানীরা এখানে ড্রিল করছিল। হঠাৎ মাটি ভেঙে সত্তর মিটার গভীরে একটা বিশাল গর্ত তৈরি হয়, আর তার ভেতর থেকে বের হতে থাকে বিষাক্ত গ্যাস। বিষ ছড়ানো বন্ধ করতে তারা আগুন ধরিয়ে দেয়। ভাবল কয়েকদিনেই নিভে যাবে, কিন্তু অবাক ব্যাপার, আজও আগুনটা জ্বলছে। স্থানীয়দের বিশ্বাস, যেদিন এই আগুনটা নিভে যাবে সেদিন নাকি পৃথিবীর নিচের দুনিয়া উপরে উঠে আসবে। বিজ্ঞানীরা আজও পর্যন্ত আগুনটা থামাতে পারেনি। আপনার মতে এটা শুধু বিজ্ঞান নাকি সত্যি কোনো অভিশপ্ত দরজা? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।